মনের বাসনা পূরণ করার বিস্ময়কর এক বটগাছের দেখা মিলেছে মাদারীপুরে। বিজ্ঞানের এই যুগে এসেও বটগাছটিকে কেন্দ্র করে চর্চিত হচ্ছে অনেক অলৌকিক কাহিনী। এটা বহুকাল আগে ঠাকুরমার মুখে শোনা কোনো কল্পিত কাহিনী নয়। খোঁজ নিয়ে জানা গেছে মাত্র 25-30 বছর বয়সী বটগাছটিকে ঘিরে এলাকায় বিস্ময়কর সব কাহিনী মানুষের মুখে মুখে রটে আছে। এই গাছটিতে মনের বাসনা পূরণ করতে প্রতিদিন হাজার হাজার লোক ভিড় করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। হিন্দু মুসলমান নির্বিশেষে গাছটিতে মানত করতে লাখো লাখো মানুষ এখানে মানত করে একটা লাল সুতো বেঁধে দেয় দর্শনার্থীরা। যদি পবিত্র মনে কেউ মানত করে সেই সুতো বাঁধে তার সেই মানত পূরণ হয়ে যায়। তবে পূরণ হওয়ার পর সেই সুতোটা খুলে পানিতে ভাসিয়ে দিতে হয়। যদি মানত পূরণ হওয়ার পর সুতোটা খুলে পানিতে না ভাসানো হয় তাহলে সেই লোকের ভাগ্যে ঘটে চরম বিপর্যয়। বটগাছটি মাদারীপুর জেলার কদমবাড়ি গ্রামের গণেশ পাগলের সেবাশ্রমের উত্তর পাড়ে অবস্থিত। আমি নিজেও একবার দুটো মানত করে সেই একটা সুতো বেঁধে দিয়েছিলাম। আমার সেই মানত চাহিদা অনুযায়ী পূরণ হয়েছে। মানত পূরণ হওয়ার পর মুরব্বীদের পরামর্শে সেই সুতো খুলতে গিয়ে এই ভিডিওটি করা হয়। এত পরিমাণে সুতো বাঁধা আছে যে আপনি হয়তোবা কখনো গুনে শেষ করতে পারবেন না আর খুলতেও পারবেন না। এটা কিন্তু প্রতিদিন হিন্দু মুসলিম নির্বিশেষে হাজার হাজার মানুষ এখানে আসে, শুধু মানত করে সুতো বাঁধে। আমি আজ থেকে এক বছর আগে আমার চ্যানেলে যেদিন আমি সুতো বাঁধছি মানত করে একটা ভিডিও আছে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলেও পাবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা আমার ফেসবুক পেজেও পাবেন যে আমি এই বটগাছটা নিয়ে একটা ভিডিও করছিলাম এবং মানত করছিলাম। অর্থাৎ এক বছর হতে পারে, অর্থাৎ সেই আমার মানতটা আমার পূরণ হয়েছে, আমার মানতটা পূরণ হয়েছে। এবং মানত পূরণ হওয়ার পর এখানে আরেকটা কাজ করতে হয় যে আপনি যে সুতোটা বাঁধবেন ওই বাঁধা সুতোটা খুলে আপনার ফেলে দিতে হবে। অর্থাৎ বটগাছটা দেখেন একেবারে মাথা থেকেই, বটগাছটা বেশি বড় না, ঝোপালো টাইপের, একেবারে মাথা থেকে নিচ পর্যন্ত শুধু লতা বেরোচ্ছে। সচরাচর আমরা বটগাছের লতা দেখি, কিন্তু এত ছোট গাছে এত বেশি পরিমাণ লতা আমরা দেখি না। এই বটগাছটা সৃষ্টি হয়েছে মনে হয় যেন এই সুতো বাঁধার জন্য, অর্থাৎ মানত করার জন্য। কি
মোহাম্মদ নাজির হোসেন, এর একটা বিশাল আশ্রম মহামানব গণেশ পাগলের। হ্যাঁ, সে খুব অনেক বড় মাপের লোক, মহামানব। আমরা প্রতিনিয়ত তো সপ্তাহে একবার আসি, এসে আনন্দ পাই। অনেক ভক্তবৃন্দ আসে, গান বাজনা হয়, একটা মধুর মিলনের মতো জায়গাটায় সবাইয়ের সাথে জাতির কোনো ভেদাভেদ নাই, সবাই আমরা একই জাত, মন হলো আসল, জাত নির্বিশেষে সবাই আসে।
এখানে জাতির কোনো ভেদাভেদ নাই।
একটা ভালো জায়গা। হ্যাঁ, অনেক 13ই জ্যৈষ্ঠে মহামানবের একটা মেলা আছে, ওই 13ই জ্যৈষ্ঠর মেলায় অন্ততপক্ষে 10 লক্ষ 12 লক্ষ লোক আসে। কোথায় থেকে আসে? সেই পাগলের ইচ্ছায় কৃপায় আসে।
তুমি রাম, তুমি রামেশ্বরী, তোমার এই স্বইচ্ছায় কল্পতরু বাঞ্ছা তুমি, তুমি এই পূর্ণতম, তোমার এই পরন্তই বিশ্ব মাঝে, যাকে আমি জানি না, পরন্তই বিশ্ব মাঝে, যাকে আমি জানি না।
তুমি রাম, তুমি রামেশ্বরী, তোমার এই স্বইচ্ছায় কল্পতরু বাঞ্ছা তুমি, তুমি এই পূর্ণতম, তোমার এই পরন্ত বিশ্ব মাঝে, যাকে আমি জানি না, পরন্ত বিশ্ব মাঝে, যাকে আমি
দর্শক, আপনাদের যদি কারো অপূরণীয় মনের বাসনা থাকে তাহলে এই বটগাছে মানত করে একটা সুতো বেঁধে দিয়ে আসতে পারেন। আশা করি আপনার সেই মনের বাসনা পূরণ করে দেবে এই বটগাছটি।